দালাল ধরে ইতালি যাওয়ার পথে লিবিয়ায় বন্দিশালায় আটকে রয়েছেন চুয়াডাঙ্গার সাঁইত্রিশ যুবক। দফায় দফায় মুক্তিপণ আদায় করলেও তাদের ছাড়েনি মানব পাচারকারীরা, বরং চালানো হচ্ছে নির্যাতন। ভিডিও কলের মাধ্যমে সেই নির্যাতন দেখানো হচ্ছে স্বজনদের। দাবি করা হচ্ছে মোটা অঙ্কের মুক্তিপণ।
অনেকেই গেম মারে যে এখান থেকে সেখানে কি আপনার বাংলাদেশ থেকে দুবাই, দুবাই থেকে সুদান, সুদান থেকে আফ্রিকার কোনো একটা দেশে, সেখান থেকে নদী পথে আপনার ইতালি চলে যাচ্ছে। তারা কিন্তু কোনো কাজের নিশ্চয়তা নিয়ে যায় না। তো আপনার croatia-য় কিন্তু ওয়ার্ক পারমিটটা দেয় আর কি। এটা যদি আপনি গুগলে একটু সার্চ করেন তাহলে কিন্তু অনেক সময় দেখবেন যে অনেক টেম্পোরারি work permit দেয়। আপনার croatia-য় যাওয়ার জন্য কিন্তু অনেকেই, অনেক এজেন্সি অনেক টাকার কথা বলে যে আপনার পনেরো লাখ, ষোলো লাখ, চোদ্দো লাখ, তেরো লাখ, নানান ধরনের টাকা লাগে। তো এখানে কিন্তু আগে নেপালে যেতে নেপালে যেতে হতো, তিন মাস থাকতে হতো, সেখানে কিন্তু একটা দেড় লাখ দুই লাখ টাকার একটা ব্যাপার স্যাপার ছিল। সেটা ধরে কিন্তু অনেক এজেন্সিতে বলতো এবং সেই কারণে কিন্তু আগে চোদ্দো থেকে পনেরো লাখ টাকা খরচ হতো। তবে এখন কিন্তু আর এরকম খরচ হবে না। এবং আমি কিন্তু আপনাদেরকে আরও একটি সহজ উপায় দেখিয়ে দিচ্ছি এবং এই উপায়ে আপনি croatia-তে কিন্তু নিজে নিজে অ্যাপ্লিকেশন করে যোগ্যতা সাপেক্ষে কিন্তু আপনি নিজেই চলে যেতে পারছেন croatia-য়। সেক্ষেত্রে কিন্তু খরচটা আরও কমে যাবে, কারণ এখানে কোনো এজেন্সি থাকছে না, কোনো এজেন্সিকে ফি দেওয়া লাগছে না, তো আর কিন্তু অল্পে যেতেই পারবেন। এবং এটা করার জন্য কী কী করা লাগবে সেটা দেখানোর জন্য আমি আপনাদেরকে আবার আবারও আমার কম্পিউটার স্ক্রিন নিয়ে যাচ্ছি এবং এখানে চলেন আমরা গিয়ে দেখি কোথায় কোথায় যাবেন, কোন ওয়েবসাইটে গিয়ে কিভাবে অ্যাপ্লিকেশন করবেন।
এটা হচ্ছে croatia-র job searching website Bright Future. এখানে croatia-র ওয়েবসাইটগুলো এইচ আর দিয়ে শুরু হয়। দেখেন এখানে জবগুলো fitter, M I G, M A G, welder, welder, এখানে দেখেন সব কিছু দিয়ে আছে কিন্তু জবের আর কি বেসিক ইনফরমেশন, কী কাজটা জানা লাগবে, কয় বছরের এক্সপিরিয়েন্স থাকা লাগবে, কোম্পানিটি কোথায় অবস্থিত, আপনার বেতন কত, তারপরে আপনি এই যে বেতনটাও কিন্তু এখানে উল্লেখ করা আছে। তারপরে জবটা কাদের জন্য আছে, এই যে অ্যাকোমোডেশন দেখেন, অ্যাকোমোডেশনটা ওরা দেবে, খাবারটা আপনার নিজের। আরও দেখেন জব আছে কিচেন হেল্পার, বার টেন্ডার। আর যদি নিচে যাই তাহলে দেখেন ক্লিনার, কুক, আবারও কুক, বার অ্যাসিস্ট্যান্ট, নানা ধরনের জব কিন্তু এই জায়গায় আছে। তো আপনি আপনার অভিজ্ঞতা সাপেক্ষে এবং এই যে জবের সাথে যে আপনার যে যেগুলো চাচ্ছে আর কি, এগুলো যদি আপনার সাথে ম্যাচ করে আর কি, তাহলে কিন্তু আপনি এখান থেকে কিন্তু এই জবগুলোতে অ্যাপ্লাই করে ওখান থেকে work permit নিয়ে কিন্তু চাইলে আসতে পারেন আর কি। তো চলেন আমরা একটা জবকে একটু ডিফাইন করি। তো ক্লিনারটা তো সবাই মোটামুটি যাইতে পারে, একটা আনস্কিল জব, তো সবাই মোটামুটি যেতে পারে। তো ক্লিনারটাই দেখি এখানে কি কি বলা আছে। জব ডিসক্রিপশনে দেখেন, clean and tidy premises and rooms according, মানে ক্লিন হওয়া লাগবে, দুই থেকে তিন বছর অভিজ্ঞতা থাকা লাগবে, অভিজ্ঞতাগুলো আপনার দেখানো লাগবে।
দেন তেরোশো ইউরো কিন্তু বেতন থাকবে এটার, অ্যাকোমোডেশন দেবে, খাবারও দিবে। এবং জানা লাগবে কি আপনার ইংলিশ ভাষাটা জানা লাগবে, বেসিক croatia জানা লাগবে। এখানে ইংলিশ এবং ক্রোয়েশিয়ার ভাষাটা জানা লাগবে আর কি, এটা কিন্তু ম্যান্ডেটরি না। ইংলিশটা আপনার খুব বেসিকটা যতটুকু আপনারা জানবেন আর কি, জানা প্রয়োজন আর কি ইউরোপে যেতে হলে অতটুকু জানলে হচ্ছে। আর croatia তো গেলে ক্রোয়েশিয়ার ভাষাটা শিখে যাবেন। তো এখানে যখন অ্যাপ্লাই ও ক্লিক করবেন তখন দেখেন এখানে কিন্তু এই যে একটা ওয়েবসাইট, এবং এখান থেকে এনারা কিন্তু আপনার জবের জন্য হেল্প করে। যেমন এখান থেকে নেপাল, ইজিপ্ট, শ্রীলঙ্কা, ফিলিপাইন্স, বাংলাদেশ, এইসব জায়গা থেকে কিন্তু লোক লোকজন আসে আর কি, এবং এনারা জব সার্চ করতে হেল্প করে। এই ওয়েবসাইটটা কিন্তু এরকম আর কি, তার মানে এটা, এটা বলা যায় এটা একটা থার্ড পার্টি আর কি। এখানে কীভাবে কীভাবে অ্যাপ্লিকেশন করলে, কীভাবে আপনার সিভিটা লিখলে, কীভাবে কভার লেটারটা লিখলে আপনার ওয়ার্ক পারমিটটা চলে আসবে আর কি, সেই সকল বিষয় এনারা আপনাদেরকে হেল্প করবে। এবং এখান থেকে আপনি অ্যাপ্লাই করে কিন্তু আপনার ইয়েগুলো পেতে পারেন, ওয়ার্ক পারমিটটা পেতে পারেন। দেখেন ওনাদের সার্ভিসের মধ্যে কী কী আছে, নিচে কিন্তু ডিটেলসটা দেওয়া আছে, এখানে ইন্টারভিউ নেয়, ইন্টারভিউ প্রিপারেশনের বিষয়েও কিন্তু দেওয়া আছে আর কি। তো এই দেখেন ওখানে এখানে কিন্তু ওনাদের একটা ফি এর কথা বলা আছে, এখানে আপনার নিচে ডিটেলসটা দেওয়া যায় আর কি। ডিটেলসটা দিয়ে পঞ্চাশ ইউরো ফি দিলে তখন ওনারা আপনার যোগ্যতা সাপেক্ষে যে জায়গায় অ্যাপ্লাই করা যায় এবং কীভাবে সিভি লিখতে হবে, কীভাবে কাভার লেটার লিখতে হবে, এগুলো কিন্তু তখন ওনারা ডিফাইন করে নেবে। তার মানে এই ওয়েবসাইটটাতে দেখা দেখা যাচ্ছে আর কি, এটা কিন্তু একটা থার্ড পার্টির ওয়েবসাইট। তো এখানে যে কাজগুলো দেখলেন আর কি, এগুলো তো বিভিন্ন কোম্পানির কাজ আর কি। তো আর একটা কাজ কিন্তু করা যায় যে কোন কোন কোম্পানিতে croatia এই ফরেনার ওয়ার্কার নিচ্ছে আর কি, ওই কোম্পানিগুলো খুঁজে বের করতে হবে, তাদের ইমেল সংগ্রহ করতে হবে, তাদের ইমেইলে আপনার যোগ্যতার সাথে যাচ্ছে আর কি সেই ধরনের কাজের কাজ রিলেটেড থাকলে সেই ধরনের কাজ পেলে তো সেখানে তাদের ইমেইলে কিন্তু আপনি একটা সুন্দর সিভি এবং কাভার লেটার লিখে আবেদন করতে পারেন কিন্তু। এবং আবেদন করার পরে ওনারা অফার লেটার দিতে, এই যে এখানে কিন্তু ডিটেলস লিখে এনাদের মাধ্যমে করা যায় আর কি, যেটা বলছিলাম। তো সেখানে এভাবে কিন্তু আবেদন করে ওই কোম্পানি থেকে যখন ওয়ার্ক পারমিটটা আসবে আর কি, তারপরে কিন্তু আপনি পরবর্তী কাজগুলো করতে পারবেন আর কি। এবং পরবর্তী কাজগুলো work permit আনার জন্য যেটা লাগে, এখানে কিন্তু ক্রোয়েশিয়ার work permit আনার জন্য প্রথমেই আপনার পুলিশ ক্লিয়ারেন্সটা লাগে। পুলিশ ক্লিয়ারেন্সটা হইলে কিন্তু পুলিশ ক্লিয়ারেন্সের মাধ্যমে ওয়ার্ক পারমিটটা আসে।
তো এভাবে কিন্তু আপনারা নিজের অ্যাপ্লিকেশনটা নিজে করে কিন্তু croatia যেতে পারেন। ইভেন আমি কয়েকটা জায়গায় রিসার্চ করে দেখলাম যে অনেকেই কিন্তু এভাবে গিয়েছে আর কি। কিন্তু সেক্ষেত্রে আপনার একটু ডিটেলস অভিজ্ঞতা লাগে। যদি অভিজ্ঞতা না থাকে তাহলে আপনি এই অ্যাপ্লিকেশন করলেই যে আপনার অ্যাপ্লিকেশনটা সাবমিট করলেই যে আপনি পেয়ে যাচ্ছেন তা না। আর যে যেখানে সিভি এবং যে কভার লেটারটা দেওয়া লাগবে সেটা কিন্তু ইউরোপা ফরম্যাটে হওয়া লাগবে। তো এটার সিভিটা আপনারা কীভাবে লিখবেন বা কভার লেটারটা কীভাবে লিখবেন সেই ফরম্যাটটা বোঝানোর জন্য আমি আমার ডিসক্রিপশন বক্সে এই যে জবের যে ওয়েবসাইটটা, এই ওয়েবসাইটটা দিয়ে রাখছি এবং ডিসক্রিপশন বক্সে আমি একটা ড্রাইভের লিঙ্ক দিয়ে রাখছি। এই ড্রাইভের মধ্যে ঢুকলে আপনারা যে ইউরোপা সিভি এবং যে কভার লেটারের ফরম্যাটটা আছে এটা কিন্তু আপনারা পাবেন এবং এই ফরম্যাটটা ইউজ করে কিন্তু আপনারা আপনাদের সিভি চাইলে নিজেরা মেক করে নিজেরা কিন্তু আবেদন করতে পারবেন আর কি। আর যে ওয়েবসাইটটা দেখলেন এখানে কিন্তু ওরাও একটা নিজেরা কিন্তু একটা এজেন্সি এবং বেশ কিছু কাজের জন্য কিন্তু ওরা আপনাকে হেল্প করবে। তো আপনি কিন্তু চাইলে ওদের মাধ্যমে করতে পারছেন, কারণ এটা কিন্তু croatia গভর্নমেন্ট অনুমোদিত একটা কিন্তু ওয়েবসাইট এবং একটা কোম্পানি যারা কিন্তু এই কাজের জন্য সবাইকে হেল্প করছে। এবং দেখলেন তো ওখানে বেশ কয়েকটা দেশ, not only Bangladesh, আরও বেশ কয়েকটা দেশ নিয়ে কিন্তু তারা কাজ করছে। তো এর মাধ্যমে কিন্তু আপনারা কাজ করতে পারেন।
সিভির যে ফরম্যাটের কথাটা আপনাদেরকে বললাম, এটা হচ্ছে সেই ইউরোপা ফরম্যাটের সিভি। তো এটাই আমি আমার ডেসক্রিপশন বক্সে একটা রিলায়েবল লিঙ্ক দিয়ে রাখবো আর কি, আপনারা সেখান থেকে চাইলে সংগ্রহ করে নিতে পারবেন। এই সিভিটা আপনারা এটা ডাউনলোড করে এখানে যে যেভাবে দেওয়া আছে আপনার নাম ঠিকানা ব্যবহার করে এগুলো পূরণ করে কিন্তু আপনারাও আপনাদের কাজে ব্যবহার করতে পারেন। তো সিভি পূরণ করার ক্ষেত্রে যেটা দেখবেন যে এখানে কিন্তু আপনি যে কাজের জন্য অ্যাপ্লাই করবেন আর কি, অবশ্যই কিন্তু সেই কাজের একটা এক্সপিরিয়েন্স থাকা লাগবে, বা না থাকলেও আপনি যে কোনোভাবে এক্সপিরিয়েন্সটা কিন্তু ম্যানেজ করা লাগবে। আর যে কভার লেটারটা আছে সেই কভার লেটারেরও একটা ফর্ম আমি এখানে ফরম্যাট একটা দিয়ে রাখছি, এটা হচ্ছে কভার লেটার। কভার লেটারটা লেখার ক্ষেত্রে যেটা বেশি গুরুত্ব দিতে হবে সেটা হচ্ছে যে কোম্পানিতে আপনি আবেদনটা করছেন তো ওই কোম্পানি কী চাচ্ছে আর কি, সেটার দিকে ফোকাস রেখে কভার লেটারটা লিখতে হবে। এবং আপনি যে সেই কাজটায় দক্ষ আছেন, আপনি যে সেই কাজটা পারেন, এত বছর ধরে করছেন, এই জিনিসটা কভার লেটারে ফোকাস দিতে হবে আর কি। এই হচ্ছে মূল বিষয়। তো এটা আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখছি।
এই আর কি বিষয়। আর একটা বিষয় হচ্ছে আপনারা দেখবেন যে অনেকেই গেম মারে যে এখান থেকে সেখানে কি আপনার বাংলাদেশ থেকে দুবাই, দুবাই থেকে সুদান, সুদান থেকে আফ্রিকার কোনো একটা দেশে, সেখান থেকে নদী পথে আপনার ইতালি চলে যাচ্ছে। তারা কিন্তু কোনো কাজের নিশ্চয়তা নিয়ে যায় না। তো আপনার croatia-য় কিন্তু ওয়ার্ক পারমিটটা দেয় আর কি। এটা যদি আপনি গুগলে একটু সার্চ করেন তাহলে কিন্তু অনেক সময় দেখবেন যে অনেক টেম্পোরারি work permit দেয়। আপনারা কিন্তু এইভাবে বৈধভাবে একটু টাকা খরচ হলেও croatia-য় কিন্তু নিয়মিত visa হচ্ছে এখন, আপনারা কিন্তু visa নিয়ে croatia-য় যেতে পারেন এবং সেখান থেকে টিআরসি কার্ড করে আপনার যদি অন্য কান্ট্রিতে যাওয়ার ইচ্ছা থাকে, যেমন আপনি ফ্রান্স যেতে চান, আপনি ইতালি যেতে চান, আপনি গ্রিস যেতে চান, আপনি স্পেন যেতে চান, জার্মানি যেতে চান, পোল্যান্ড যেতে চান, পর্তুগাল যেতে চান, যে কোনো দেশে কিন্তু আপনি টিআরসি কার্ড হলে আপনি কিন্তু তখন ওখান থেকে মুভ করতে পারছেন। তো আমার পরামর্শ থাকবে এভাবে গেম না দিয়ে নিজে কাজ করেন, যোগ্যতা অর্জন করেন, যোগ্যতা অর্জন করে নিজে অ্যাপ্লিকেশন করেন এবং অল্প খরচে ইউরোপে আপনার স্বপ্নের দেশে পাড়ি জমান। এভাবে কিন্তু আপনারা খুব সহজে কিন্তু ইউরোপে চলে যেতে পারেন। সেক্ষেত্রে যেটা করা লাগছে, আপনারা কিন্তু যে এই কোম্পানিতে যে আবেদনটা করবেন, এই আবেদনের ক্ষেত্রে কিন্তু ওরা আবেদনটা সাবমিট করার পরে আপনাকে কিন্তু ইনিশিয়াল একটা পারমিট দিবে এবং আপনার সাথে যোগাযোগ করতে চাইবে। তখন কিন্তু আপনাকে আপনার যে পুলিশ ক্লিয়ারেন্সটা আছে, পুলিশ ক্লিয়ারেন্সটা দিলে পুলিশ ক্লিয়ারেন্সের সাথে অ্যাটাচড হয়ে কিন্তু আপনার ওই ওয়ার্ক পারমিটটা আসবে। এবং work permit যখন দিবে আর কি, তার আগে কিন্তু ওরা আপনার একটা ইনিশিয়াল ভাইবা নেবে এবং ইনিশিয়াল ভাইবার শেষে আপনি যে যে কাজটার জন্য যেতে চাচ্ছেন, আপনি যদি ক্লিনার হন ক্লিনারে যেতে চান, আপনি যদি কনস্ট্রাকশন ওয়ার্কারে যেতে চান, আপনি যদি প্লাম্বার হিসেবে যেতে চান, আপনি যদি ওয়েল্ডার হিসেবে যেতে চান, যে কাজে যদি আপনি যেতে চান সেই কাজের একটা দুই থেকে তিন মিনিটের একটা ভিডিও, যে আপনি এই কাজটা করছেন এই টাইপের একটা ভিডিও কিন্তু ওখানে দিতে হবে। তারপরে ভিডিও একটা ভাইভা নেবেন, যেখানে আপনার ইংলিশ ভাঙা ভাঙা ইংলিশ বললে কোনো সমস্যা নেই, যদিও ওদের রিকোয়ারমেন্ট আছে যে আপনি ইংলিশ জানা লাগবে অথবা ক্রোয়েশিয়ান ল্যাঙ্গুয়েজ জানা লাগবে। তো ইংলিশ আপনি ভাঙা ভাঙা যেভাবে আপনি অনেকেই আছে যে বললে তো বোঝা যায় কিন্তু বলা যায় না আর কি, তো অতটুকু বুঝলেই হবে। এইভাবে আপনি যেতে পারছেন এবং যাওয়ার পর তো ভাষা তো ওখানে গিয়ে যখন আপনি থাকবেন ভাষা শিখে যাচ্ছেন, ভাষা শেখাটা কোনো বিষয় না। তো আপনারা চাইলে কিন্তু এইভাবে ট্রাই করে নিজে নিজেরাই কিন্তু ক্রোয়েশিয়ার জন্য পাড়ি জমাতে পারেন এবং নিজেরা কিন্তু এই সুস্থ স্বাভাবিকভাবে বৈধ পথে কিন্তু আপনি ইউরোপের পথে পাড়ি জমাতে পারেন। তাই আমার অনুরোধ থাকবে আপনারা এই গেম মারা বন্ধ করে এই সুন্দর এই পথে নিজের যোগ্যতা প্রমাণ সাপেক্ষে croatia বা ইউরোপের অন্য কোনো দেশে পাড়ি জমান। দয়া করে এই জীবনের ঝুঁকি নিয়ে, লাইফ রিস্ক নিয়ে ইউরোপের দেশে যাবেন না। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তীতে আরও এরকম অসাধারণ ইউরোপ ইনফরমেশন নিয়ে বা আপনারা যারা অ্যাব্রোডে যাওয়ার জন্য চেষ্টা করছেন তাদেরকে নিয়ে আরও আকর্ষণীয় আকর্ষণীয় ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম।